হ্যাঁ, মুড়ি দিলাম।
আবার আমারও দেখা দিন।
হ্যাঁ, এই যে এখন মুড়ি দেওয়া হচ্ছে।
নজরুল ভাই।
নাই নাই না হলো।
আজকে আমরা পার্টি চলতেছে, হইলো পার্টি মুড়ি মাখার পার্টি। এই যে পেঁয়াজ কাটা হচ্ছে, তারপরে মরিচ, এই যে আমাকে নুরজুল ভাই টাঙ্গাইলা বাদাইমা,
হ্যালো মা, মাটি সাজাইছে।
তারপরে সাথে আছে হলো ইয়াসিন ভাই,
আচ্ছা।
এই যে এরপরে হইতাছে
আমরা
হ্যাঁ জুলহাস ভাই। এটি আমার সবাই উস্তাদ আমার, আমি শিষ্যকালী, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এক নম্বর খাঁটি সরিষার তেল দিয়া আমরা
আপনি গুরু আমি
চানাচুর দিয়া মুড়ি দিয়া খামু।
খাবো মুড়ি মাখা, কাঁচা মরিচ, ধনিয়া, তারপরে পেঁয়াজ,
ধনিয়া পাতা, চানাচুর,
চানাচুর, মুড়ি, আর হইতাছে টমেটো।
টমেটো, টমেটো,
পেঁয়াজি
টমেটো আইটেম আর একটা কই,
পেঁয়াজ আছে,
পেঁয়াজও,
পেঁয়াজ আইটেম কই, আরেকটা আছে পেঁয়াজু আইটেম। এই যে পেঁয়াজু। তে সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের নজরুল ভাই রেডি করতেছে।
চানাচুরটা দিল দেখ, এটার সাথে ইয়া করে দিলে
পেঁয়াজ এখন হবে, দেওয়া হবে চানাচুর।
চানাচুরটা ওইটার সাথে দেখ, মিক্স করো।
দেন
চানাচুর দেন।
হ্যাঁ
সব দিয়ে দিলাম।
এই যে চানাচুর সব দেন, আধা কেজি চানাচুর, সমস্যা নাই।
হ্যাঁ সব হুম দেন ভাই।
তেল আগে,
ভরা খো ভরা খো।
তারপরে
হ্যাঁ, মুড়ি দিলাম।
আবার আমারও দেখা দিন।
হ্যাঁ, এই যে এখন মুড়ি দেওয়া হচ্ছে
নজরুল ভাই।
ভালোই।
মুড়ি মাখা। বিসমিল্লাহ।
মুড়ি মাখা সেই স্বাদ। ভাই
ভালো করে না করে পাম।
সুন্দর করে।
হুম।
হেভি স্বাদ, বলার বাইরে।
হ্যাঁ, এটা হলো আমরা ভাবছি নজর ভাই।
হ্যাঁ,
নজর মুড়ি মাখা কিরকম হয়েছে?
সেই
হ্যাঁ,
ভালো।
সেই।
তো সবাই মিলে মুড়ি পার্টি করলাম। মুড়ি পার্টিটা কেমন হলো কমেন্ট করে সবাই জানাবেন। আর যদি কারো মুড়ি খাইতে ইচ্ছা করে তা আমরা যেভাবে মুড়ি মাখা করছি এভাবে করে খাবেন, সেই স্বাদ লাগবে ইনশাল্লাহ।
কমেন্টে বলবেন।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।